হ্যালো বন্ধুরা, সকলকে আমার নমস্কার। আমি একজন দু হাজার ষোলো সালের fresher candidate. Second S L S T পরীক্ষা আশা করি সকলের ভালো হয়েছে। সকলকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এই সেকেন্ড SLST পরীক্ষা নিয়ে আমি কিছু বক্তব্য রাখতে চাই, তোমরা সকলে একটু মনোযোগ দিয়ে শুনবে। প্রথমত আমি বলতে চাই, এই সরকার দু হাজার এগারো সালে এসেছিল খুব সম্ভবত, এবং বারো সালে এসএসসি পরীক্ষা হয়েছিল। তারপরে ফার্স্ট SLST হয়, যেটা স্টেট লেভেল, আগে তো রিজিওনাল অনুযায়ী হতো। তো সেই দু হাজার চোদ্দো সালে তারা ফর্ম ছেড়েছিল এবং আমি তখন থার্ড ইয়ারে পড়ছিলাম। আমার এখনও মনে আছে এই সেই ফর্ম, ফর্মটা আমিও তুলেছিলাম। আমার এক দাদা বলেছিল যে ফর্মটা তুলে রাখ। তারপরে সেই অফলাইনের ফর্মটাতে আর পরীক্ষা হয়নি। তারপরে ষোলো সালে আবার ফর্ম ফিল আপ হয়ে পরীক্ষা হয়েছিল। খুব সম্ভবত ডেটটা হচ্ছে নাইন টেনে সাতাশ নভেম্বর এবং ইলেভেন টুয়েলভ ফোর্থ ডিসেম্বর। তো সেই ফার্স্ট SLST পরীক্ষা হয় দু হাজার ষোলো সালে, স্টেট ওয়াইজ সেটা, ঠিক আছে। তো সেই SLST পরীক্ষা হওয়ার পর বন্ধুরা, অনেকেই আমাদের পরিচিত বন্ধু দাদা দিদি চাকরি পায় এবং তারা জয়েন করেছিল খুব সম্ভবত দু হাজার উনিশ সালে। তারপর দীর্ঘদিন চাকরির পর এত দুর্নীতি হয়েছিল যে সুপ্রিম কোর্টকে সেই বাতিল করতে হয়েছে অনেক কিছু অযোগ্যদের জন্য, কিছু যোগ্যও ছিল এবং তাদেরকে অবশ্যই আমি শুভেচ্ছা জানাবো যারা ভালো পরীক্ষা দিয়েছে, যোগ্য শিক্ষকেরা। তো সেই SLST, ফার্স্ট এসএলএসটিকেই সেকেন্ড SLST বলে চালিয়ে দেওয়া হলো। এবার আমার কথা হলো যে ফার্স্ট এসএলএসটিতে যারা পরীক্ষা দিয়েছিল এবং দুর্নীতি করেনি, অবশ্যই তারা তাদের চাকরি ফিরে পাক এবং তাদেরকে চাকরি পাওয়াটা অবশ্যই জরুরি। সেই তাদের জন্য যে দশ নম্বর বরাদ্দ রেখেছে এক্সট্রা, সেটাতে আমাদের ফ্রেশার ক্যান্ডিডেটদের কোনো অভিযোগ নেই। যেই অনুযায়ী নোটিফিকেশান এসেছিলো আসুক, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু এখন যেই সমস্যা দাঁড়াচ্ছে, প্রশ্ন এতটাই ইজি হয়েছে যে যারা ফিফটি ফাইভ ফিফটি ফোর পাবে তাদেরও হয়তো চাকরি পাওয়ার সম্ভাবনা খুবই কম। আর যেহেতু এই সরকার দীর্ঘদিন দশ বছর কোনো এসএসসি নেয়নি, হয়তো আগামী দশ বছরও পরীক্ষা নেবে কি না তার কোনো কিন্তু গ্যারেন্টি কেউ দিতে পারবে না। তাই আমরা চাই যে সকলকেই যেন মেধাভিত্তিতে যদি সকলকেই সঠিকভাবে বিচার করা হয় তাহলে আমরা সকলেই খুশি হব। এবং আমরা চাই যে যেহেতু আমাদের সকলে একটা স্ট্যাটিস্টিক্স করছে, আমি নিজে ম্যাথামেটিক্সের ছাত্র, স্ট্যাটিস্টিক্স, মিন ডেভিয়েশন এগুলো আমি অবশ্যই ভালো বুঝি। তো সেই অনুযায়ী আমরা একটা যে মানে আলোচনার মাধ্যমে যেটা বুঝতে পেরেছি যে একজন চাকরিহারা যদি চল্লিশ নাম্বার পান তাহলে ওনার চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবাবিলিটি প্রায় একশো শতাংশ। কিন্তু একজন ফ্রেশার ক্যান্ডিডেট ফিফটি ফাইভ পেলেও চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রায় একদমই বলতে গেলে point zero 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 one percent. তো সেই অনুযায়ী আমরা চাই সরকার এমন কিছু পদক্ষেপ গ্রহণ করুক যেন তাদের সঙ্গে আমাদেরও কিছু সমতা বজায় থাকে। তাই আমি সরকারের কাছে কিছু আবেদন রাখতে চাই। বিশেষ করে আমার সকল বন্ধুদেরকে আমি বলবো যে আমি একটা পাঁচ দফার একটা আমি পাঁচ দফার একটা মানে শর্টলিস্ট করেছি যে পাঁচটা যেন সরকারের কাছে আমরা আবেদন জানাতে পারি। আমি সেই পাঁচটা পড়ে শোনাচ্ছি সকলকে। প্রথমত হচ্ছে, আমি একটু দেখে নিচ্ছি, প্রথমটা হচ্ছে প্রথমত আমি যে দাবিগুলো রেখেছি, প্রথমত আমি সকলের হয়ে দাবি জানাতে চাই সরকারকে যেন স্বচ্ছ নিয়োগ হয়, সেই ফার্স্ট এসএলএসটির মতো যেন সেকেন্ড এসএলএসটি তো কোনো রকম দুর্নীতির ছোঁয়া যেন না আসে। এবং দ্বিতীয়ত যেটা হচ্ছে ভাইবা এবং ডেমো, যেখানে একটা বিশাল বিস্তর মার্ক দেওয়া হয়েছে, দশ দশ করে কুড়ি মার্কস দেওয়া হয়েছে, সেইটা যেন অবশ্যই সিসিটিভির আওতাভুক্ত থাকে এবং ফ্রেশার্স এবং চাকরিহারাদের যেন মধ্যে যেন কোনো ডিসক্রিমিনেট না হয়, যে ওদের চাকরি গেছে বলে ওদের কুড়িতে কুড়ি দেওয়া হলো, ফ্রেশারদের দশ দেওয়া হলো বা বারো দেওয়া হলো, এরকম যেন না হয়। যে যত ভালো ইন্টারভিউ দেবে এবং ডেমো দেবে তাকে যেন সেই অনুযায়ী নম্বর দেওয়া হয়। তৃতীয়ত হচ্ছে আজ ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সকলে ভালো করে শুনবেন, আজ দু হাজার দু হাজার পঁচিশের ষোলোই সেপ্টেম্বর অর্থাৎ আজ পর্যন্ত যতগুলো বিদ্যালয় রয়েছে গোটা পশ্চিমবঙ্গে, যা শূন্যপদ রয়েছে প্রতিটি বিষয়ের আলাদা আলাদা করে আজ দু হাজার পঁচিশের ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত, আবারও বলছি আমি, যতগুলো শূন্যপদ রয়েছে সরকারকে সমস্ত শূন্যপদে এই সেকেন্ড SLST পরীক্ষার মাধ্যমে নিয়োগ দিতে হবেই হবে। এবং চতুর্থ যেটা আমি দাবি রেখেছি, সরকার যা লিস্ট দেবে তা যেন সকলের মধ্যে পাবলিক করা হয়, অর্থাৎ নাম, রোল নাম্বার এবং এক্সপিরিয়েন্স নাম্বার, সে তার পরীক্ষায় লিখিত পরীক্ষায় কত পেয়েছে, একাডেমি কত পেয়েছে, সব যেন পাবলিক লিস্ট আকারে প্রকাশ করা হয়। এবং পঞ্চম দাবি, আবারও বলছি, প্রায় তিন নম্বরের মতোই হবে, সকলে হয়তো মনে হতে পারে যে দাবিগুলো কেমন, একটু ভালো করে শোনেন। পঞ্চম দাবি আমি যেটা আমি সরকারের কাছে দাবি জানাতে, চল্লিশ নম্বর পেয়ে একজন চাকরিহারা যদি চাকরি পেয়ে যান, তাহলে চল্লিশ নম্বর পেয়ে একজন ফ্রেশার ক্যান্ডিডেট কেন ইন্টারভিউয়ে ডাক পাবে না? আমার প্রশ্ন হলো এটাই। সকলের কাছে আমি আবারও বলছি, চল্লিশ নম্বর পেয়েছে এমন সকল ফ্রেশারদের ইন্টারভিউয়ে ডাক দিতে হবে এবং তার জন্য সরকারকে যত অতিরিক্ত পদ তৈরি করা সম্ভব সেই অতিরিক্ত পদ তৈরি করে সকল ফ্রেশারদের এবং চাকরিহারদের মধ্যে সমতা বজায় রাখতে হবে। দরকার পড়লে আরও কুড়ি থেকে তিরিশ হাজার শূন্য পদ তৈরি করতে হবে সরকারকে, কারণ আমরা চাই না কোনোরকমভাবেই কারোর মধ্যে আর কোনো ডিসক্রিমিনেট হোক। দশ নম্বর কিন্তু অনেক, যেখানে এক নম্বরে পাঁচশো র্যাঙ্ক পিছিয়ে যায় সেখানে দশ নম্বরে আউট অফ the race হয়ে যাবে, এতে কোনো বিন্দুমাত্র সন্দেহ নেই। তাই সকল আমি বন্ধুদের এবং আমার সকল ভাই বোনেদের বলবো যে তোমরা সকলে তৈরি থাকো, আমাদেরকে একটু আন্দোলন করতে হবে এবং এই আন্দোলন যেন কোনো উগ্র না হয় এবং সঠিকভাবে আন্দোলন করতে হবে, কারণ আন্দোলনের পথে দিয়ে সব কিছুই সম্ভব, স্বাধীনতা ওই আন্দোলনের মাধ্যমে এসছে। এবং আন্দোলন কিভাবে করেছে রাজপথে, কলকাতা কলকাতার রাজপথে এর আগে আমরা দেখেছি চাকরিহারারা কত মার খেয়েছে, সেরকমভাবে আমাদেরকেও আন্দোলন করতে হবে। এর আগেও আমি একজন S L S T S L S T group security Ekta Manch বলে একটা গ্রুপ আছে, সেখানে আমি নিজে ওখানকার একটা সদস্য এবং ওখানকার অ্যাডমিনও রয়েছি। আমাদের খুব প্রিয় দাদা ইমরান দা এখনও মনে আছে ফিফথ মে দু হাজার চব্বিশ সম্ভবত মারা গেছিলো। দাদা কিন্তু এই আন্দোলনের একজন বড় মানে মুখ ছিল এবং সে দাদার হাত ধরে আমরা আন্দোলন শিখেছি। তাই আমি বলতে চাই, আন্দোলন কিন্তু করতে হবে। আজ দাদা থাকলে অনেক ভালো পরীক্ষা হতো, অনেক ভালো হতো। তাই আমি সকলকে অনুরোধ জানাবো যে তোমরা সকলেই, আমার সমস্ত সহপাঠী বন্ধুদের বলবো, সকলেই আন্দোলনের জন্য তৈরি হও এবং বিশেষ করে সকলে মিলেমিশে একটাই আন্দোলনের দাবি তুলতে হবে যে আজ ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত যত শূন্যপদ রয়েছে সমস্ত বিদ্যালয়ে সব কিছু এই সেকেন্ড SLST পরীক্ষার মাধ্যমে পূরণ করতে হবে। তার জন্য আমি বিভিন্ন জায়গায় দেখছি দুটো জিনিস যে ভেসে আসছে, ষোলো উনিশ সেপ্টেম্বর একটা আন্দোলন আসছে আর একটা তেইশ সেপ্টেম্বর। তা আমি সকলকে বলবো উনিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকলে নিজের নিজের জেলা থেকে ডিআই অফিস ঘেরাও করুন এবং সেই ডিআই অফিস ঘেরাও করার পরে সেখানে জানতে হবে যে কত শূন্যপদ রয়েছে। তারপর তেইশ তারিখে কলকাতার রাজপথে দেখা হবে। সেই এসএসসি যে অভিযান কে ডাক দিয়েছে আমি জানি না, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, সঠিক লিডারশিপ যদি না থাকে তাহলে আন্দোলন কিন্তু কখনোই সঠিক পথে এগোবে না। তাই সকলকে আমি বলবো ব্লক লেভেলে পাঁচজন করে একটা টিম তৈরি করার জন্য এবং ডিস্ট্রিক্ট লেভেলে দশ থেকে পনেরো জনের একটা গ্রুপ তৈরি করে প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে মিনিমাম এক হাজার জন করে যেন সেই তেইশ সেপ্টেম্বর কলকাতার রাজপথে সবাই আসে এবং এই আন্দোলনের মাধ্যমে সরকারের কাছে এই দাবিগুলো জানানো হয়। এবং আমি সকলকে আবারও বলছি, আমাদের সঙ্গে চাকরিহারাদের কোনো রকম মতভেদ নেই, আর তারা সকলেই তাদের চাকরি ফিরে পাক সম্মানের সহিত, আমাদের তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের মুখেও যেন ডিসক্রিমিনেট করা না হয়। আমরা যা যেহেতু দীর্ঘ দশ বছর ধরে পরীক্ষা দিতে পারিনি, আমাদের মতো অনেকেই রয়েছে, অনেক মেধা, কিন্তু হয়তো তারা পরীক্ষার জন্য বঞ্চিত হয়েছে, সাধারণ ঘরের ছাত্রছাত্রী। তাই আমি বেশি আর কথা বলে ভিডিও বাড়ার সময়টা বেশি বাড়াতে চাইছি না। আমি শুধু এটুকুই বলছি, সবাই হচ্ছে সকলকে তৈরি হতে হবে এবং সঠিকভাবে আন্দোলন করে সরকারের কাছ থেকে এই যে পাঁচটা দাবি বললাম, ভালো করে এই দাবিগুলো অবশ্যই আদায় করে নিতে হবে। সকলকে ধন্যবাদ, নমস্কার।